Hello student, welcome to CHEMSTEIN. তো আজকের ক্লাসটা হচ্ছে অ্যালডিহাইড প্রিপারেশনের ক্লাস নাম্বার 3। তো আমাদের যেটা লাস্ট পোর্শন ছিল আগের দিনের ক্লাসে, সেটা হয়েছিল কি যে একটা এস্টারকে আমরা রিডিউস করে অ্যালডিহাইড তৈরি করেছিলাম। তো এখন যেটা আমরা দেখব কিভাবে একটা অ্যালকিন থেকে আমরা অ্যালডিহাইড তৈরি করব, এবং অ্যালকিন থেকে অ্যালডিহাইড তৈরি করতে গেলে কি করতে হয়, অ্যালকিনটাকে অক্সিডাইজ করতে হয়। তো এই অক্সিডেশনের বিভিন্ন রকমের প্রসেস আছে। এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি ওজোনোলিসিস প্রসেস। এবং এই ওজোনোলিসিসটা হচ্ছে প্রচন্ড প্রচন্ড ইম্পর্টেন্ট, যে কোনো এক্সামে আসেই আসে। তো এর যদি একটু স্টেটমেন্টটা বলি, যে কোনো আমরা আগের রিয়াকশনগুলো দেখছিলাম, প্রত্যেকটা রিয়াকশনের আমরা প্রায় স্টেটমেন্ট বলছিলাম। তো এখানে কি করতে হয়, যে কোনো তোমার অ্যালকিনগুলোকে নেবে, এবারে সেই অ্যালকিনটার উপর তোমাকে কি করতে হবে, ওজোন গ্যাসকে চালনা করবে। এবং এখানে সলভেন্ট হিসেবে তুমি কি নেবে, কার্বন টেট্রাক্লোরাইড CCl4। তো একটা সাইক্লো এডিশন তোমরা বড় হয়ে শিখবে অবশ্যই, যদি ফার্দার কন্টিনিউ করো কেমিস্ট্রিতে, তো ওখানে দেখবে তুমি। তো তৈরি হবে কি একটা মূল ওজোনাইড বলে একটা প্রোডাক্ট, এবং এই মূল ওজোনাইডটা হচ্ছে প্রচন্ডই আনস্টেবল। এবারে এই মূল ওজোনাইডটা কি করবে, নিজেরা আবার কনভার্সন করবে, নিজে নিজে কনভার্ট করবে এবং কনভার্ট হয়ে তৈরি হবে ওজোনাইড। তো এই ওজোনাইডটাও কিন্তু আনস্টেবল, বাট মূল ওজোনাইডটা থেকে একটু হলেও স্টেবল। এবারে এই ওজোনাইড থেকেই যেটা আমরা পেয়েছি, এই ওজোনাইড থেকে আমরা বিভিন্ন রকমের প্রোডাক্ট তৈরি করতে পারি। তো কখনো কখনো অক্সিডেটিভ ওজোনোলিসিস করতে পারো, কখনো কখনো রিডাকটিভ ওজোনোলিসিস করতে পারো। তার জন্য বিভিন্ন বিভিন্ন সাবস্ট্রেট আছে, বিভিন্ন বিভিন্ন রিএজেন্ট আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। তো এখন যেহেতু আমরা অ্যালডিহাইড তৈরি করব, তার জন্য আমাকে কি করতে হবে, ওই ওজোনাইডটাকে রিডাকটিভ ওজোনোলিসিসের জন্য আমাকে রিএজেন্ট হিসেবে নিতে হবে কি জিঙ্ক H2O। তাহলে ওই জিঙ্ক H2O দিলে কি করতে পারবে তুমি, অ্যালডিহাইড তৈরি করবে। মানে ওজোনাইডকে তুমি জিঙ্ক H2O যদি দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার তৈরি হয়ে যাবে কি অ্যালডিহাইড। তো আমরা একটু যদি দেখাচ্ছি, ধরো এটা কি RCH double bond C R H, এটা তো একটা অ্যালকিন, সবাইকার আইডিয়া আছে। এবার এখানে আমি কি নিলাম, বললাম যেটা O3 CCl4 solvent, তাই তো সলভেন্ট হিসেবে নিলাম। তো তোমার তৈরি কি হবে, সাইক্লোএডিশনের মাধ্যমে কি তৈরি হবে, মোল ওজোনাইড। তাহলে তৈরি হচ্ছে মোল ওজোনাইড। দেখতে কিরকম দেখো, RCH, এবার হচ্ছে এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, এদিকে আসছে সি, আচ্ছা তারপরে এই সাইডে হচ্ছে আর, এটা হচ্ছে এইচ। এটা অক্সিজেনটা একটু বড় করে আমি লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে কি বললাম, মোল ওজোনাইড, মোল ওজোনাইড, বোঝা গেছে? এরপর কি করবে তুমি, এই মোল ওজোনাইডটা আবার নিজেরা কনভার্ট করবে, ওকে, নিজে নিজেই কনভার্ট হয়ে তৈরি হবে কি ওজোনাইড। সেটা দেখতে কিরকম, আর সি, এইদিকে আসছে হাইড্রোজেন, এইদিকে আসছে অক্সিজেন, আচ্ছা, তারপরে এটা হচ্ছে অক্সিজেন, এটা হচ্ছে অক্সিজেন, এদিকে হচ্ছে সি, এই সাইডে হচ্ছে আর, এদিকে হচ্ছে হাইড্রোজেন, হয়েছে? এটা কি? এটা এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে প্রচন্ড আনস্টেবল, আনস্টেবল প্রচন্ডই, বুঝতে পারলে? আচ্ছা, এইটা হচ্ছে কি ওজোনাইড, ওজোনাইড এটা মোটামুটি ভাবে হলো একটু হলে এই মোল ওজোনাইডের থেকে এটা হচ্ছে একটু হলো স্টেবল। এবার এখানে কি করতে হবে? রিডাকটিভ ওজোনোলিসিস করতে হবে। রিডাকটিভ ওজোনোলিসিস হিসাবে বিভিন্ন ধরনের রিএজেন্ট আছে। সাপোজ যদি আমি Me2S নাও বা জিঙ্ক H2O নাও, যে কোনো তুমি রিএজেন্ট একটা, যে কোনো একটা নিবে। প্রথমে দিলাম আমি H2O zinc, যদি দিয়ে দাও তাহলে তোমার তৈরি হয়ে যাবে কি টার্গেট অ্যালডিহাইডটা তৈরি হয়ে যাবে। তার মানে পেলাম কি R C double bond OH, আচ্ছা R C double bond OH। আচ্ছা, যখনই তোমার যে কোনো তোমার অ্যালডিহাইড হোক বা কিভাবে তৈরি করবে, অ্যালডিহাইড হোক কিটোন হোক, বিভিন্ন অ্যালকিন থেকে তো তৈরি করা হচ্ছিল, তো এই ওজোনাইডটাকে তোমরা জাস্ট একটা ওয়াই টাইপের একটা ক্লিভেজের মাধ্যমে ভাঙবে। তার মানে কি রকম, সাপোজ ধরো এইরকম একটা ওয়াই টাইপের একটা ক্লিভেজ তৈরি হবে, হয়েছে? এবার এই ওয়াই টাইপের ক্লিভেজটার মাধ্যমে তোমাকে অ্যালডিহাইডটা তৈরি করতে হবে, এবং এটাকে ভাঙার পর এখানে জাস্ট একটা ডবল বন্ড লাগিয়ে দিবে, এখানে একটা ডবল বন্ড লাগিয়ে দিবে, আমি দেখিয়ে দেবো পরে। তো এরপরে একটু এর মেকানিজমটা আমরা একটু দেখছি, মেকানিজম পোর্শনটা একটু দেখছি। আচ্ছা, তো আমি লিখলাম হচ্ছে একটা অ্যালকিন নিয়েছিলাম আর সি, এখানে একটা ডবল বন্ড সি, এখানে নিলাম আর, এদিকে হচ্ছে হাইড্রোজেন, এদিকে হচ্ছে হাইড্রোজেন। এগুলো যদি তোমাদের ইন্টারেস্ট লাগে তখন তোমরা দেখবে, নাহলে কিন্তু এরকম জেনারেলি প্রয়োজন নেই, তাও আমি একটু দেখিয়ে রাখছি। আচ্ছা, একটা O3 gas, O3 স্ট্রাকচারটাকে আমরা লিখতে পারি এরকম, অক্সিজেনের উপর নেগেটিভ চার্জ, আচ্ছা অক্সিজেন ডবল বন্ড ও হয়েছে, এখানে এটার উপর পজিটিভ চার্জ, এখানে লোন পেয়ার আছে, এখানেও লোন পেয়ার আছে, এদিকে আসছে 1 2 1 2 1 2, হ্যাঁ এরকম ভাবে আমি স্ট্রাকচারটা দেখিয়েছি। তো এটা কি হবে অ্যাকচুয়ালি সাইক্লো এডিশন হবে। সাইক্লো এডিশন কি করে হবে আমি দেখিয়ে দেবো পরে, এগুলো এখন তোমার কাজে লাগে না। তাও আমি যদি দেখাই এর অ্যাটাকটা কিভাবে হয়, তো ধরো এই যেহেতু এর নেগেটিভ চার্জটা আছে, এ কি করলো, এই কার্বন সেন্টারটার উপরে অ্যাটাক করলো। এই কার্বনটা কি, এটা তো একটা অ্যালকিন, এর তো এখানে ইলেকট্রন ডেফিসিয়েন্সি নেই, তাও কি করবে এটাতে অ্যাটাক করলো। এবারে যেহেতু এর ইলেকট্রনের ডেফিসিয়েন্সিটা বেশি হয়ে গেল, এই ডবল বন্ডটা এর উপর খুলে গেল। এবারে এই ডবল বন্ডটা কি হবে, এইটা যেটা খুলে গেল, তারপর এই অক্সিজেনটাতে এটা অ্যাটাক করে দিল, হয়েছে? এই অক্সিজেনটাতে কেন অ্যাটাক করলো ভাই, এখানে অক্সিজেনটার উপর পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ যখনই থাকবে সেটা হচ্ছে মোর ইলেকট্রোনেগেটিভের উপর পজিটিভ যখন চার্জ থাকবে সেটা হচ্ছে প্রচন্ড আনস্টেবল, তাহলে এটা খুলে গেল এরকম ভাবে। তাহলে তোমার কি হবে মেকানিজমটা, প্রোডাক্টটা যেটা হবে মোর ওজোনাইট তৈরি হচ্ছে, দেখো আর সি এদিকে কি হয়েছে, এইদিকে হয়েছে হাইড্রোজেন, এইদিকে হয়েছে সি, এদিকে হয়েছে আর, এদিকে হয়েছে হাইড্রোজেন, হয়েছে। আচ্ছা এইখানে কি হয়েছে, এখানে অক্সিজেন, এখানে হচ্ছে অক্সিজেন, এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন হলো তোমার মোল ওজোনাইড তৈরি হলো। এটা হচ্ছে মোল ওজোনাইড হয়েছে। আচ্ছা বললাম প্রচন্ড আনস্টেবল, তাহলে এটা কিভাবে ওজোনাইড তৈরি হবে, তাই তো? মোল ওজোনাইড প্রচন্ড হচ্ছে আনস্টেবল। তো কি হবে ভাই, দেখো এখানে লোন পেয়ার লোন পেয়ার তো আছে, সবগুলোর উপরে লোন পেয়ার লোন পেয়ার আছে। তো এই লোন পেয়ারটা প্রথমে এই বন্ডটার উপর চলে এলো, হয়েছে। আচ্ছা যখনই এলো তখন দেখতে পাবে কি কার্বনটার উপর 5টা বন্ড হয়ে যাবে, প্রচন্ড আনস্টেবল, তাহলে এই বন্ডটা খুলে গেল। এবার এই বন্ডটা খুলে দিয়ে ডাইরেক্ট একবার এর উপর চলে এলো, বুঝে যাচ্ছে? তারপর কি হলো তোমার এইটার উপরে এই বন্ডটা খুলে গেল, হয়েছে। তাহলে যদি আমি এটা একটু দেখাই, তাহলে দেখো যেটা তোমার তৈরি হবে আর সি, এদিকে হয়েছে হাইড্রোজেন, এদিকে আসছে ডবল বন্ড ও, লোন পেয়ারটা যেহেতু দিয়ে দিল না, এর উপর প্লাস চার্জ তৈরি হয়ে গেল, আর এখানে এই অক্সিজেনটার উপর এই চার্জ ডবল ইয়েটা উঠে গেল লোন পেয়ারটা, সেই কারণে এটার উপর নেগেটিভ চার্জ হয়ে গেল। জাস্ট আমি এমনি দেখিয়েছি। আচ্ছা তারপরে যেটা তৈরি হচ্ছে প্লাস দিলাম, প্লাস দুটো ভাগে ভেঙে গেছে কিন্তু, হয়েছে। আচ্ছা তারপর যেটা হয়েছে না, এখান থেকে আর সি ডবল বন্ড ও, এদিকে হাইড্রোজেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবারে কি হবে, এই যে নেগেটিভ চার্জটা আছে এ তখন এই কার্বনিল গ্রুপটাতে অ্যাটাক করে দেবে, হয়েছে। তার মানে এই নেগেটিভ চার্জটা চলে গেল এইখানে অ্যাটাক হয়েছে। এবারে এই যখন এইটু উপর অ্যাটাক করলো তখন এই বন্ডটা কি হলো, খুলে গেল, কার্বনটার উপর 5টা চার্জ হয়ে গেল। আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে তোমার কিভাবে হচ্ছে, একবার লিখিয়েই দেখিয়ে দিচ্ছি। আর হলো এখানে সি হয়েছে, এখানে হাইড্রোজেন হয়েছে, ডবল বন্ড ছিল এরকম, ডবল বন্ড ও হয়েছিল, প্লাস হয়েছিল, তাই তো? তারপরে এইদিকে এরকম করে অক্সিজেনটার উপর নেগেটিভ চার্জটা ছিল, সেইটাই আমার অ্যাটাক করলো এখানে এই কার্বনটার উপরে, হয়েছে। আচ্ছা তারপরে কি হলো, এটাতে ছিল আর, এটাতে ছিল হাইড্রোজেন, আচ্ছা এইখানে এলো অক্সিজেনটার উপর নেগেটিভ চার্জটা, হয়েছে। এবারে এই নেগেটিভ চার্জটা কি করবে, এই যেহেতু অক্সিজেনটার উপর পজিটিভ চার্জ আছে না, এটাতে ডাইরেক্ট এখানে অ্যাটাক করে দিল, হয়েছে। তাহলে যখনই ডাইরেক্ট অ্যাটাক করে দিল না, তাহলে তোমার তৈরি হচ্ছে কি ভাই, এটা হচ্ছে আর সি এইচ, তারপর কি হলো, এখানে অক্সিজেন তৈরি হলো, আর তার সাথে এদিকে আসছে যেটা, এটা হচ্ছে ও, এদিকে ও, এদিকে সি, এদিকে আর, এদিকে হাইড্রোজেন। কি নাম এটার? ওজোনাইড। বুঝতে পেরেছো? ওজোনাইড, একবার লিখে দিলাম ওজোনাইড। এবারে এইটার থেকে বললাম যে তুমি কি করবে, রিডাকটিভ ওজোনোলিসিস, Me2SO নিতে পারো, জিঙ্ক H2 নিতে পারো। আমি নিলাম H2 জিঙ্কই নিলাম, জাস্ট জিঙ্ক H2। তাহলে কি হবে, এটা ক্লিপ করবে একদম রিডাকটিভ ওজোনোলিসিস করে এটা কি হয়ে যাবে, অ্যালডিহাইড তৈরি হয়ে যাবে। তাহলে তোমার তৈরি হচ্ছে কি R C double bond O hydrogen plus R C double bond O hydrogen, দুটো প্রোডাক্ট আছে, সেম ভাবে হবে, বুঝতে পেরেছো? এবারে ধরো আমি যদি এর অ্যাপ্লিকেশন পার্টটা দেখি, আর আছে ধরো CH হয়েছে, ডবল বন্ড দিয়েছি, CH2 আছে, হয়েছে। এবারে এখানে আমি কি দিলাম O3 CCl4, এক নম্বরে দিলাম O3, লিখছি CCl4, CCl4 নিলাম। তাহলে তোমার তৈরি কি হবে, একই রকম ভাবে তোমার তৈরি হবে ওজোনাইট তৈরি হবে। তাহলে ওজোনাইটটা কিরকম হবে, আর হলো এখানে সি, এখানে হচ্ছে হাইড্রোজেন, এখানে দেখো এখানে অক্সিজেন, এখানে হচ্ছে সি, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, আর তার সাথে এখানে অক্সিজেন, এখানে অক্সিজেন, বুঝতে পেরেছো? এবারে এটাকে তুমি জাস্ট H2O zinc দিয়ে দেবে, তাহলে তোমার তৈরি কি হলো, বললাম জাস্ট ওয়াই আকৃতির ক্লিপটা করবে, তাহলে তোমার তৈরি হয়ে গেল কি আর সি, এখানে হয়েছে হাইড্রোজেন ডবল বন্ড ও, এটা একটা অ্যালডিহাইড, প্লাস আরেকটা কি পাচ্ছ formaldehyde, H C double bond O H, দুটো অ্যালডিহাইডের মিক্সচার পেয়ে গেলে, বুঝতে পেরেছো? সাপোজ ধরো আমি একটা দিচ্ছি, আমি আর ইয়ে দেখাবো না ভেঙে, পিএইচ আছে, পিএইচ আছে, এখানে লিখেছি ধরো সিএইচ আছে, ডবল বন্ড দিয়েছি, সি তোমার দিচ্ছি কি CH pH দিয়ে দিয়েছি, সাপোজ ধরো পিএইচ দিয়েছি, তাহলে তোমার তৈরি কি হবে বললাম, তোমার হবে এই একই রকম ভাবে এক নম্বরে দাও O3 CCl4, আমি আর লিখছি না, দু নম্বরে দাও H2O zinc, তাহলে তোমার তৈরি কি হবে, একটা তোমার তৈরি হচ্ছে কি PH CHO plus কি আসছে PH CHO। তো এর শর্ট ট্রিক্সটা কি? শর্ট ট্রিক্স হচ্ছে, যদি দেখো একটু ভালো করে দেখবে, ডবল বন্ড আছে যা থাকুক না কেন, অ্যালডিহাইড থাকুক কিটোন থাকুক, যাই প্রিপারেশন করবো, একটাই শর্ট ট্রিক্স। সেই শর্ট ট্রিক্সটা হচ্ছে কি, তুমি জাস্ট ডবল বন্ড যেটা আছে ভালো করে লক্ষ্য করে এই ডবল বন্ডটাকে ভেঙে দাও। ডবল বন্ডটাকে ভাঙার পরে কি করবে, এই যে কার্বন হাইড্রোজেনটা আছে এর সাথে একটা ডবল বন্ড অক্সিজেন লাগিয়ে দেবে, আর এই সাইডের যে ইউনিটটা পেলে কার্বন হাইড্রোজেনটা, এটার সাথে একটা ডবল বন্ডও লাগিয়ে দেবে, কম কাজ কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। মানে কি হচ্ছে তোমার পিএইচ, এটা হলো কি সিএইচ বললাম, তার সাথে কি বললাম একটা ডবল বন্ড ও, মানে কি ওটা অ্যালডিহাইড তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমি এটা যদি লিখি তাহলে PHC double bond ও মানেই হচ্ছে কি অ্যালডিহাইড। আবার এটার সাথে যদি দেখো তাহলে তখন কি হবে PHCH double bond O, এরকম ভাবে এটা হলো অ্যালডিহাইড। যা কিছু দেখ না কেন, সাপোজ ধরো আমি দিচ্ছি এরকম আর হচ্ছে সি আছে, হ্যাঁ তোমার ডবল বন্ড আছে, সি হয়েছে, আর হয়েছে, এখানে যাই কিছু দেখ না কেন, এখানে আর ড্যাশ দিয়েছে, আর ধরো এখানে হাইড্রোজেন। এটা আমরা পরে কিটোন প্রিপারেশনের ক্ষেত্রে দেখাবো। তোমাকে কি বললাম, জাস্ট কার্বন কার্বন ডবল বন্ডটা আছে, এটাকে ভেঙে দাও ফট করে, ভেঙে দিয়ে এখানে কি করে দেবে, একদম ডবল বন্ড ও লাগিয়ে দিবে। এই সাইডটাতে একটা ডবল বন্ড ও লাগিয়ে দিবে, এই সাইডটা কার্বনটার সাথে যে ইউনিট আছে, মানে এই দিকের ইউনিটটাতে একটা ডবল বন্ড ও লাগাবে কার্বনটার সাথে, এই দিকের ইউনিটটাতে একটা কার্বনটার সাথে ডবল বন্ড ও লাগিয়ে দাও, একদম কমপ্লিট হয়ে যাবে। দেখো কি প্রোডাক্ট আসবে, সেটাই হবে রেজাল্ট জিঙ্ক H2O দেওয়ার পর। মানে এটা হলো আর হলো এখান থেকে সি হয়েছে, এখান থেকে হাইড্রোজেন, এখান থেকে ডবল বন্ড ও প্লাস দিয়ে দাও, এখানে আর সি আরটার সাথে কি হয়ে যাবে, আর সি, এখানে হচ্ছে ডবল বন্ড ও, এটা হচ্ছে আর ড্যাশ, মানে এটা একটা কিটোন পেয়ে গেলাম, আর তার সাথে হচ্ছে একটা অ্যালডিহাইড। এই হচ্ছে তোমার ওজোনোলিসিস, শর্ট ট্রিক্স বলো যাই বলো, এগুলো করবে, কিন্তু এটাই তোমার কাজে লাগবে। তো এরপর আমরা কি দেখাচ্ছি না, আরেকটা আমরা অ্যালকিনের অক্সিডেশন প্রসেস দেখাচ্ছি, সেটা নেম রিঅ্যাকশন হিসেবেই আসে প্রায়, এটা হচ্ছে ওয়াকার প্রসেস। তো ওয়াকার প্রসেসে কি করা হয়ে থাকে না, অ্যাকচুয়ালি এখানে কি করা হয় না, বায়ু বা অক্সিজেনের প্রেজেন্সে কিউপ্রাস ক্লোরাইড মিশ্রিত সামান্য আম্লিক PdCl2 দ্রবণের মধ্য দিয়ে যদি তোমরা ইথিলিন গ্যাসকে চালনা করো, তাহলে সেক্ষেত্রে তোমার তৈরি হবে কি অ্যালডিহাইড। এবং এটাই হচ্ছে কি অ্যালডিহাইড তৈরির এটা শিল্প উৎপাদন পদ্ধতি, মানে এখানে আমরা কিন্তু কেমিক্যাল ল্যাবে কিন্তু আমরা অ্যালডিহাইডগুলোকে তৈরি করতে পারি। এবং এখানে যদি তুমি ইথিলিনকে যদি না নিয়ে যদি ধরো প্রোপিন নাও বা অন্য কোনো যে কোনো অ্যালকিনকে নাও, সেক্ষেত্রে তোমার তৈরি কি হয় জানো, কিটোন তৈরি হয়। তো আমি যদি একবার দেখো লিখে দেখাচ্ছি, CH2 double bond CH2, এটা কি ইথিলিন। আচ্ছা এরপর আমাকে কি নিতে হলো, PdCl2 হয়েছে। আচ্ছা এরপরে দিলাম H2O, কোনো সমস্যা নেই। এখানে লেখো কিউপ্রাস ক্লোরাইড CuCl2, এবার এটাকে নাও বায়ু, এর প্রেজেন্সে নিতে হবে, তাহলে বায়ু লিখলে তাহলে তোমার তৈরি হলো কি অ্যাসিটালডিহাইড। নিচে লিখছি ধরো CH3CHO, আচ্ছা প্লাস হচ্ছে কি PD, তারপরে কি তৈরি হচ্ছে HCl হয়েছে। এগুলো বারবার কিন্তু লিখবে, লিখার পরে কিন্তু প্র্যাকটিস করবে, না হলে কিন্তু এগুলো কোন রকম ভাবে মনে রইবে না। তো এরপর আমরা আরেকটা নেম রিঅ্যাকশন দেখবো ওই অ্যালকিনকে অক্সিডাইজ করে, সেটা হচ্ছে কি অক্সো প্রসেস। ওকে, তো এই অক্সো প্রসেসে যেটা মনে রাখবে সেটা হচ্ছে রিএজেন্টটা। রিএজেন্টটার নামটা একটু কঠিন মনে হতে পারে, সেটা হচ্ছে কি অক্টা কার্বনিল ডাইকোবাল্ট। আমি একবার লিখে দিচ্ছি, CO CO তার হোল 4, এটা হচ্ছে 2।
এই যে দেখো, এই যে সিও, এই সিওটা কি মেটাল, আর এই মেটালটাকে কারা ইলেকট্রন ডোনেট করছে? এই যে সিও ইউনিটগুলো। তো এই কারণে এটাকে বলছি কি অর্গানো মেটালিক রিএজেন্ট, বুঝতে পেরেছো? মেটালকে, এই সিওটা কি, এই সিওটা অর্গানিক কম্পাউন্ড, তাহলে এই অর্গানিক কম্পাউন্ডটা মেটালকে ইলেকট্রন ডোনেট করছে এবং কিসের মাধ্যমে করছে? কোঅর্ডিনেট বন্ডের মাধ্যমে করছে, সেই কারণে এটা হচ্ছে অর্গানোমেটালিক কম্পাউন্ড। জানার দরকার নেই, পরে জানবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আরেকবার বলো তো, এই যে কোবাল্টটা, কোবাল্টটা কি কোন কোন element? 3D transition metal element. তো এখানে এটা মনে রাখবে রিএজেন্টটা। তো এখানে কি করা হয় তাকে না, একটা অ্যালকিনকে নেবে, অ্যালকিন হিসাবে মেনলি ইথিলিনই নেবে। তো এই ইথিলিনটার সাথে তোমাকে নিতে হবে কি কার্বন মনোক্সাইড গ্যাস এবং তার সাথে হাইড্রোজেন গ্যাস। এরপরে কি করবে, এই রিএজেন্টটা নেবে এবং এটাকে হাই প্রেসারে একটু যদি হিট দিয়ে দাও তাহলেই কিন্তু তোমার তৈরি হয়ে যায় কি অ্যালডিহাইডটা তৈরি হয়ে যায়, বুঝতে পেরেছো? আমি একবার দেখো লিখছি, ধরো আমি এখানে নিলাম কি CH2 double bond CH2 হয়েছে। আচ্ছা, এরপরে কি নিলাম CO, এটা কি কার্বন মনোক্সাইড। এরপরে কি নিলে হাইড্রোজেন গ্যাস নিলে, হয়েছে। এরপরে তো আমাকে রিএজেন্টটা তো নিতেই হবে, এবার একটু বড় করে লিখলাম, এটা কি হচ্ছে CO, এটা হচ্ছে CO তার হোল 4 হয়েছে। আচ্ছা, এটাকে লিখলাম কি হাই পি মানে হাই প্রেসার, আর তার সাথে একটু হিট দিলাম, হ্যাঁ একটু হিট দিতেই হবে, দিয়ে তারপরে যে মিক্সচারটা হলো, এটা টোটাল মিক্সচারটাকে যদি তুমি হিট দিয়ে দাও তাহলে তোমার তৈরি হয়ে যাবে অ্যালডিহাইড। তাহলে কি হচ্ছে ভাই CH3 হয়ে গেল, তার সাথে কি হচ্ছে CH2, তার সাথে CHO। তার মানেটা কি বুঝলে বলতে পারবে? এই যে ধরো কিভাবে মনে রাখবে, ধরো এখানে এই ডবল বন্ডটা কি নিয়ে হয়েছে, দুটো কার্বনের সাথে যুক্ত হয়েছে, হ্যাঁ ডবল বন্ডটা দুটো কার্বনটাকে নিয়ে তৈরি হয়েছে। তাহলে এর সাথে আমি একটা CHO unit দিয়ে দেবো, যে কোনো একটা কার্বনের সাথে, এই CH2টার সাথে আমি ধরো একটা CHO দিয়ে দিলাম। তাহলে এই সাইডটাতে যদি CHOটা দিয়ে এরকম হতে পারতো, এইখানেও একই রকম ভাবে CHOটা দিতে পারি, বুঝতে পেরেছো? আচ্ছা, তো এটা বিভিন্ন রকমের তৈরি প্রোডাক্ট হতে পারে। তাহলে সাপোজ ধরো এটা হলো একটা, সাপোজ ধরো আমি এটা লিখলাম CH3 CH double bond CH2 হয়েছে। সেম ভাবে রিএজেন্ট দিলাম CO, তার সাথে হাইড্রোজেন দিয়ে তোমার দিতে হলো কি সেম রিএজেন্টটা দিলে, বুঝেছো? তো দিবে তুমি রিএজেন্ট, তাহলে কি বললাম এই CH2টার সাথে CHOটা দিয়ে দাও, আবার এই CHOটার সাথে মানে যে কোনো একটা এদিকেও একটা প্রোডাক্ট দিলে এই কার্বন যে CH2 unit আছে এটার সাথে তুমি একটা CHO যোগ করে দিতে পারো, আবার এখানে এই যে CHটা আছে এটার সাথেও একটা দিয়ে দিতে পারো, দুটো টাইপসের প্রোডাক্ট আসবে। তাহলে ধরো এখানে লিখলাম কি CH3 আচ্ছা CH2 হয়ে গেল এটার সাথে, এবারে CH2 আর তার সাথে কি হচ্ছে CHO হয়ে যাচ্ছে। আর একটা প্রোডাক্ট কি, এইটার সাথে এই এটা CH ইউনিটের সাথে যোগ করতে পারো, তাহলে তখন তৈরি হলো কি CH3 CH, এটা দিলে CHO, তারপরে এটাতে কি হলো CH3। বুঝতে পারলে? এটা হচ্ছে মেজর প্রোডাক্ট, এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট। তো এরপর আমরা দেখব কি না একটা অ্যালকাইন থেকে কিভাবে আমরা অ্যালডিহাইড তৈরি করব। ওকে, তো এখানে কি করা হয়ে থাকে, এখানে মার্কিউরিক অক্সাইড বা মার্কিউরিক সালফেট অনুঘটকের মধ্য দিয়ে 60 থেকে 70 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত H2SO4 এর মধ্য দিয়ে যদি তুমি কি অ্যাসিটিলিন গ্যাসকে যদি চালনা করো, তখন কিন্তু তোমার তৈরি হয়ে যাবে অ্যাসিটালডিহাইড। তাহলে কি হয়, কি বললাম আমি, বললাম হচ্ছে CH triple bond CH হয়েছে, তার সাথে আমি কি দিলাম বলো, H2O দিলাম, হয়েছে। আচ্ছা এখানে বললাম কি মার্কিউরিক সালফেট, তার এটা নিলাম কি H2SO4 নিলাম, তাহলে লিখলাম 20% H2SO4 হয়েছে, আর এখানে লিখলাম কি HgSO4 হয়েছে। আচ্ছা আর এটা কত টেম্পারেচারটা বললাম 60 ডিগ্রি থেকে 80 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার দেবে, বুঝতে পেরেছো? তাহলে তোমার তৈরি হবে একটা প্রথমে যৌগ তৈরি হবে, সেটা হচ্ছে কি CH, এদিকে H double bond CH, এটা হচ্ছে OH হয়েছে। এবারে এটা ভেঙে যাবে এবং এটা ভেঙে তোমার তৈরি হয়ে যাবে কি ভাই অ্যাসিটালডিহাইড CH3CHO, বোঝা গেছে? আচ্ছা এর যদি একটু মেকানিজম পোর্শনটা আমি একটু লিখি, দেখো কি হচ্ছে, তোমাদের যদি কাজে লাগে। এখানে ছিল আমার কি অ্যাসিটিলিন এই C triple bond CH হয়েছে। আচ্ছা এবার আমরা কি নিয়েছি, মার্কারি নিয়েছি, তাই না? তাহলে সেটা কি Hg2+ আছে, লোন পেয়ার আছে, বুঝেছো? তো এটা কি করলো, এরকম ভাবে এখানে একটা অ্যাটাক করলো। আচ্ছা এই মার্কারিটা কোথা থেকে পাচ্ছি বলো তো, মার্কিউরিক অ্যাসিটেট থেকে পাচ্ছি, বুঝতে পারলে? তাহলে এটা নিল, এবং এটা কি হলো প্রথমে বলো তো, এটা কি থ্রি মেম্বার্ড একটা তৈরি হচ্ছে, প্রোডাক্ট তৈরি হচ্ছে, মানে কি এটা HC double bond C, এদিকে H, এদিকে হচ্ছে মার্কারিটার সাথে তোমার তৈরি হচ্ছে প্লাস দিলাম, বোঝা গেছে? কোনো সমস্যা হয়েছে? একটা কি ব্রিজ মার্কিউরিয়াম একটা প্রোডাক্ট তৈরি হয়েছে, সেটা হচ্ছে কিন্তু ভেরি মাচ আনস্টেবল। আচ্ছা একবার ভালো করে লক্ষ্য করো, আমরা নিয়েছিলাম জল H2O ছিল, বুঝতে পারলে? H2Oটা যখন ছিল, H2O কি হিসাবে কাজ করবে, নিউক্লিওফাইল হিসাবে কাজ করবে। এবারে এই নিউক্লিওফাইল যখন হিসেবে কাজ করবে, এখানে তোমরা বারবার করে ক্লাস 11-এ পড়েছো অক্সিমার্কিউরেশন, ডিমার্কিউরেশন, এই সমস্ত রিঅ্যাকশনগুলো পড়েছো, তাহলে তোমাদের আশা করি আইডিয়াটা হয়েছে যে এই মার্কারিটার তো ভাই সাইজটা বড়, তো এইখানে কিন্তু এখানে সাইজ বড় নয়, এখানে কিন্তু যে কোনো সাইড দিয়ে অ্যাটাকটা করতে পারে। H2O এখানে অ্যাটাক করলো, বুঝতে পারছো? এই সাইডটা তো অ্যাটাক করতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে এটা খুলে গেল, এটা কত অক্সিডেশন স্টেট ছিল? +2 অক্সিডেশন স্টেট ছিল। তাহলে তোমার তৈরি হয়ে গেল কি? এইচ হয়ে গেল, সি হয়ে গেল, বুঝতে পারলে? এই সাইডটাতে হয়ে গেল ও এইচ, H2 ওটা ও, H2O+ হিসাবে ছিল, আমি একটা এইচ কে বের করে দিলাম, দিয়ে একবারে আমি এটা তোমার লিখে দিলাম। তাহলে তোমার তৈরি হয়ে গেল কি? ডবল বন্ড সি হয়েছে, তার সাথে ছিল ভাই এখানে হাইড্রোজেন, বুঝেছো? আচ্ছা, তার সাথে কি ছিল ভাই? তার সাথে হচ্ছে এইচজি, বলো এইচজি প্লাস হলো, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার কি হবে? এই যে অক্সিজেনটার যে লোন পেয়ারটা আছে না, এই লোন পেয়ারটা কি করবে? এই বন্ডটাতে চলে এলো। আচ্ছা, রিয়েকশনটাতে আমি পরে এ দিলাম রিভার্সিবল সাইন। রিয়েকশনটা কিসে করা হচ্ছিল? Acidic medium H plus. তাহলে যখন অ্যাসিডিক মিডিয়ামে এলো, এই বন্ডটা এখানে খুলে এসে ভাই এইরকম করে হাইড্রোজেন একটা নিয়ে নিল। তাহলে যখন হাইড্রোজেন নিয়ে নিল না, তাহলে তোমার তৈরি হলো কি? এইচ হয়ে গেল, এখান থেকে সি, আচ্ছা এই দিক থেকে ডবল বন্ড OH প্লাস, বুঝেছো? কোনো সমস্যা আছে? আচ্ছা, এরপরে এখানে হলো সি, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হচ্ছে হাইড্রো এইচজি প্লাসটা, বুঝেছো? কোনো সমস্যা? আচ্ছা, এবারে কি হয়, এই যে তোমার এটাও তোমার রিভার্সিবল সাইনে, এই এইচজি প্লাসটাকে আবার কেউ আসে, কারণ এইচজি প্লাসটা এখানে প্লাস অক্সিডেশন স্টেট ছিল, কিন্তু এইটা HgOAc +2 oxidation state, ও +2 অক্সিডেশন স্টেটে এটা স্টেবল। তাহলে সেই কারণে কি করবে ভাই, এই ওএসিটা বন্ডটা দিয়ে দিল এইখানে, দিয়ে এটা তোমার খুলে গেল। তাহলে যখন খুলে যাচ্ছে তাহলে কি হচ্ছে ভাই, এইচ সি এদিক থেকে ও, এদিক থেকে হাইড্রোজেন, এদিক থেকে ডবল বন্ড, এদিক থেকে সিএইচ, এদিক থেকে এইচ। বোঝা গেছে? কোনো সমস্যা আছে এখানে ভাই? এটাই বলতে চাইলাম যে +2 অক্সিডেশনেও স্টেবল। এখানে ওএসি এলো বা কোনো অ্যালকোহল এলো বা কেউ এসে ওকে বন্ডটা দিয়ে দিল, এই ইলেকট্রন পেয়ারটা দিয়ে দিল এই জিটাকে, তাহলে কি হলো, এই বন্ডটা খুলে গেল, দিয়ে এটা তৈরি হলো। বলো তো এটা কি নাম? এটা ইনল ফর্ম। ওকে, এটা কি করবে? টোটোমারাইজ করবে। কিটো ফর্ম আর ইনল ফর্ম তো জানো যে কিটো ফর্মটা হচ্ছে মাচ মোর স্টেবল, জাস্ট এরকম করে ঘ্যাঁচ করে খুলে গেল, তাহলে কি তৈরি হলো? প্রোডাক্ট আমরা পেলাম CH3 C double bond O H। চাইলে তোমরা মনে রাখবে, না চাইলে ওকে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.